আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আল্লাহর এই দুইটা নাম পাঠ করুন, আপনার সকল মনের আশা পূরণ হবে। আল্লাহর গুণবাচক নাম দুটি নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করবেন। আপনি মোনাজাতের মাঝে গুণবাচক নাম দুটি বারবার পাঠ করবেন, দেখবেন আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দিতে লজ্জাবোধ করবেন। যেই নামের ওসিলায় রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তোমরা যখনই দোয়া করবে তখনই তার আগে দরুদ শরীফ পাঠ করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলো বেশি বেশি করে পাঠ করবে। সুবহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলো যখন তুমি বেশি বেশি করে পাঠ করবে তখন আল্লাহ তাআলা তোমাদের প্রতি উত্তর দিবেন। আল্লাহ তাআলা উত্তর দেবেন, হে বান্দা, তোমার কি লাগবে, কি লাগবে আমাকে বলো। সেই গুণবাচক নাম দুটি হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রহমান ইয়া রহিম, হে করুণাময় হে দয়ালু, এভাবে বলতেই থাকে, এক সময় আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিতে থাকেন, ওহে আমার গোলাম, কি লাগবে তোমার আমায় বলো। তুমি আমার রহমান ও রহিম নামের ওসিলায় প্রার্থনা করছো, আমার বান্দা তোমার কি লাগবে একবার বলো। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রতি উত্তর দেন আর আল্লাহর কাছে আপনি যখন আপনার মনের চাহিদাগুলো পেশ করেন, আপনার অন্তরের চাওয়া জিনিসগুলো যখন আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে পেশ করেন, তখন রাব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে অবশ্যই কবুল করেন। এই দোয়াগুলো আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। অনেকেই আপনারা মনে করেন আমরা এভাবে দোয়া করছি তাহলে আমাদের দোয়া কবুল হচ্ছে না তো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, তিনি জানেন এই মাখলুকের কখন কি প্রয়োজন। আপনি যতটা না বোঝেন আপনার কখন কি প্রয়োজন, তার থেকেও বেশি ভালো বোঝেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি বোঝেন একমাত্র কোনটা দিলে আপনার কল্যাণ হবে আর কোনটা দিলে অকল্যাণ হবে। তবুও তিনি বলেছেন, বান্দা তুমি আমার কাছে চাও, তোমার চাওয়াতে আমি খুশি হয়ে তোমাকে বেশি বেশি করে আরও দেবো। এজন্য চাইতে হবে। আপনার যখন প্রয়োজন হবে আপনি আল্লাহর কাছে দু হাত তুলে চান। আল্লাহ তাআলা যখন সঠিক সময় বুঝবেন আপনাকে ঠিক দেবেন। এজন্যই আপনাকে অন্তর দিয়ে ধৈর্য সহকারে দোয়া চাইতে হবে, নিরাশ হলে চলবে না। আপনাকে ইয়াকিন রাখতে হবে, এটা ভেবে আল্লাহ তাআলা আমার দোয়া নিশ্চয়ই কবুল করবেন।
আপনাকে চাইতে হবে, আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দিলে হবে না। হয়তো আল্লাহ আপনাকে এক্ষুনি দেবে না, হয়তো আপনাকে জন্য সেই চাওয়া আখিরাতের জন্য তুলে রেখেছেন। আল্লাহ তাআলা যা করবেন আপনার কল্যাণের জন্যই করবেন। আল্লাহ তাআলা কোনো দোয়া বিফলে যায় না। আল্লাহ খুব খুশি হন যখন বান্দা দু হাত তুলে চোখের পানি ফেলে রহমান ও রহিম বলে আল্লাহর কাছে দোয়া চান। শেষ রাতে তাহাজ্জুদের নামাজে যখন হাত তুলে মোনাজাত করবেন এবং অশ্রুর ফোঁটাতে জায়নামাজ ভিজিয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যখন দোয়া করবেন এবং রহমান রহিম নামটি শতবার পড়তে থাকবেন, আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা পূরণ করবেন। আপনি যখন সময় পাবেন তখন দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়ে আল্লাহর কাছে দু হাত তুলে অন্তর থেকে বারবার আল্লাহর গুণবাচক নাম দুটি পড়বেন এবং আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ আপনার সকল মনের আশা পূরণ করে দেবেন, আপনাকে বিপদ মুসিবত থেকে দূর করে দেবেন, আপনার রুজি রোজগারে বরকত করে দেবেন। আল্লাহ এই সিফাতি নামগুলো এই জন্যই পাঠিয়েছেন যাতে বান্দা নামগুলো পড়ে আল্লাহর কাছে চায়, প্রার্থনা করতে পারে, দোয়া করতে পারে। তাই আমাদের আল্লাহর এই গুণবাচক নাম রহমান, রহিম, গফুর, কুদ্দুস এই সব নাম বারবার পাঠ করতে হবে এবং তারপর দোয়া চাইতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।